এসেছে, বারাসাতে চলে এসেছে আমাদের বিশ্ববিখ্যাত ডিজিটাল দাদা।
নমস্কার নমস্কার।
নমস্কার।
হ্যাঁ,
তো আজকে এসেছে মা মেয়ের দোকানে এই প্রথমবার।
ওকে, thanks, নমস্কার।
দেখো খুব সুন্দরভাবে দাদাকে সম্মান জানানো হচ্ছে। তো কেমন লাগছে দাদা?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে
ওকে, thanks. তো এই আমি আজকে একটু খুব টাইমের মধ্যে দিয়ে, শর্ট টাইমের মধ্যে দিয়ে এসেছি।
একদম।
তো এই দোকানটা খুবই নতুন। তো নতুন দোকানে আমার আগমন মানে বিভিন্নভাবে আমার ফলোয়ার্স যারা আছেন, যারা ভিউয়ার্স আছেন, আপনারা আসবেন এই দোকানে এবং খাবারগুলো টেস্ট করে আমি রিভিউ দেব, আপনারা খেয়ে নেবেন।
দিদি কেমন লাগছে দাদাকে সামনেটা দেখে?
খুব ভালো লাগছে দাদাকে সামনে পেয়ে আমি সত্যি খুব ভালো লাগছে।
অনেকবার বলেছো আমাকে যে দাদাকে নিয়ে আসার জন্য, নিয়ে আসলাম দাদাকে।
আসো, প্রেমে আসো।
হ্যাঁ তুমি আসো। তোমরা এই মা মেয়ে দোকান তো?
দুজন মা মেয়ের।
মা মেয়ের আহারের নামটা দেওয়া আছে, কিন্তু এর মধ্যে আমার হাজবেন্ডও আছে।
আচ্ছা
হাজবেন্ড মানে আমাদের সাহায্য করে, হাজবেন্ড আছে, হাজবেন্ড রান্না করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মানে হাজবেন্ড না থাকলে হতো না। তা যখন এই নামটা দিয়েছিলাম দোকানে, হাজবেন্ডই তখন বলেছিল তোমরা মা মেয়ের আহারের নাম দিয়েই খোলো, নামটা খুবই সুন্দর, কিন্তু তোমাদের সাপোর্ট আমি সবসময় করি, সবসময় করবো।
একদম, হুম, আচ্ছা।
ওকে, thanks.
খুব ভালো লেগেছে,
অবশ্যই, thank you.
তোমার কেমন লাগছে দাদাকে সামনে দেখে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
আর একটাই কথা বলার আছে, এই জায়গাটায় আসার জন্য আরো অনেকেই আছে আমার পিছনে, তার মধ্যে এই ভাইও কিন্তু আমার সাথে আছে।
Okay, thank.
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার।
ওনাকে আমি দেখি ভিডিওতে লাইক করি, ফলো করা।
আচ্ছা
অবশ্যই। তো আমি আজকের বারাসাত, এটা কোন জায়গা?
একটু লোকেশনটা বলে দাও।
শাস্ত্রীজি রোড, বারাসাত শাস্ত্রীজি রোড, সৃজনার বিপরীত দিকে।
বারাসাত শাস্ত্রী জিরো,
হ্যাঁ, শাস্ত্রীজি রোড।
শাস্ত্রী জিরো কি পল্লী?
নবপল্লী রোড,
নবপল্লী, একদম
বারাসাত নবপল্লী শাস্ত্রীজি রোড, সৃজনা।
বিপরীত
একদম সিজনের বিপরীত।
আচ্ছা
আপনারা আসবেন এই দোকানে, মা মেয়ের আহারে, কি বললেন, আহারের ঘরে একটু খাবারগুলো টেস্ট করে যাবেন।
ঘরে, আহারের ঘর।
একদম একদম
Okay, so thanks.
ঠিক আছে।